বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় দয়াল শ্রী ঠাকুর রাতুল চরণে আমার বিনম্র ভক্তিপূর্ণ আভূমি প্রণাম জানাই। পরমাধ্যায় জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণ কমলে আমার ভক্তিপূর্ণ আভূমি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার চরণ কমলে আমার ভক্তিপূর্ণ আভূমি প্রণাম জানাই। আচার্যদেব শ্রী শ্রী দাদার চরণ কমলে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। ইষ্ট পরিবারের সকলের চরণেই আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। শ্রদ্ধেয় গুরুজন, দাদা মায়েদের, ছোট ভাই বোনদের, ইষ্ট সান্নিধ্যে থাকা সকল দাদাদের এবং মায়েদের আমার যথাযোগ্য স্থানে প্রণাম, নমস্কার, শ্রদ্ধা, ভালোবাসা, জয়গুরু জানাই। এবং আমি বিভিন্ন আলোচনা বই বা ঠাকুরের যে বাণী সেগুলো পড়ে, আর অনলাইন অধিবেশন আজ এখন তো সেটাই হচ্ছে, তো সেখান থেকে শুনে আমি নিজে খুবই উপকৃত হচ্ছি। এবং সে আমি নিজে উপকৃত হলে হবে না, আনন্দ নিলে হবে না, সেটা আপনাদের মাঝে আমি শেয়ার করি। তো একবার আমি আলোচনা বইতে পড়েছিলাম, সেটাই বলছি। ঋত্বিক সম্মেলনে satsang এর সভাপতি ছিলেন পূজ্যপাদ মেজদা। তো তিনি বলছিলেন যে পরম দয়াল পরম পিতা ঠাকুরের চরণে অন্তরে প্রার্থনা, আমাদের জীবন যেন সদা সর্বদাই তার তৃপ্তি স্বস্তি সাধনে এমনই প্রাণময় হয়ে থাকে, এমনই কর্মচঞ্চলেই হয়ে থাকে। বিশ্বে তার জয়গানই যেন আমাদের জীবনে অভিযান হয়, তাকে প্রতিষ্ঠাই যেন আমাদের শরীরে মন প্রাণ সম্পূর্ণরূপে নিয়োজিত থাকে। ইষ্ট প্রতিষ্ঠাই আমাদের জীবনের সংকল্প, আমাদের জীবনের সাধনা। যেখানে দেখাই হোক সেই ঠাকুরের কথাই বলবো, অন্য অনাবিল কথা আলোচনা না করে। তো আমাদের যেন স্মরণ থাকে, নিষ্ক্রিয় আত্মোৎসর্গ আত্মসত্তার অবমাননা ছাড়া আর কিছুই নয়। যদি লুব্ধ ও পরিচিত হয়ে ওই অমন্তর অভিব্যক্তি নিয়ে চলি, আফসোস ও দুঃখ অভিভূত দীর্ণ ও বিদগ্ধ হৃদয়ে অপলাপে অবসান হতে হবে আমাদের। তাই তিনি কয়েকটি বাণী দিয়ে ঠাকুরের বলেছেন যে হৃদয় দাও, কখনো হটে যেতে হবে না, নির্ভর করো, কখনো ভয় পাবে না, বিশ্বাস করো অন্তরের অধিকারী হবেই, চলো এগিয়ে যাও, রাস্তা ভেবে ক্লান্ত হয়ে পড়ো না, তাহলে আর যাওয়া হবে না। তো তিনি সেই আদেশ দিলেন পূজনীয় বাবাই দাকে কর্মীদের সাথে কিছু বলতে। তো পরম দয়াল শ্রী ঠাকুরের ঠাকুর সর্বদা অচ্যুতই থাকতেন। পূজনীয় বাবাইদা কর্মীদের উদ্দেশ্যে বলতে লাগলেন। তো তুমুল ঝগড়াঝাটির মধ্যেও তার ভাবের বিচ্যুতি ঘটত না। তো এই প্রসঙ্গে একটি ঘটনা উল্লেখ করে পূজনীয় বাবাইদা বললেন যে পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা জীবনেও সেই পর্যালোচনা করে অনুরূপ ধারণাই হয়। মার্কিন গুরুভাতা ডেভিড লিচগান বলেছিলেন যে বহু মানুষকে বড়দার সাথে বিভিন্ন প্রসঙ্গ কথা বলতে দেখি, কিন্তু অবাক হই এটা দেখে যে তিনি যেন কিছুর দ্বারাই ডিস্টার্ব হন না, নিজের ভাবেই অচ্যুত থাকেন। শ্রী শ্রী ঠাকুরেরও এরকমই ঘটনা আছে। এদিকে মেশিন চালানো ছিল, কিছু কলের মেশিন, তো সেটা শব্দ হচ্ছে, ঠাকুর সেখানে ঠাকুরের কাছে শ্রী ঠাকুরের কাছে অনেক নেতারা এসে গল্প করছিলেন, তো ওনাদের কথা ডিস্টার্ব হবে বলে সেই মানে কলের মেশিন বন্ধ করাতে তো ঠাকুর পরে সে যে বন্ধ করেছে তাকে বললেন কেন বন্ধ করলি? বললো যে না আপনার কথা বলাতে ডিস্টার্ব হবে না, আমার না তুমি বন্ধ করাতে আমার এখন ডিস্টার্ব হচ্ছে, যাও চালিয়ে দাও। তো এইভাবে শ্রী শ্রী বড়দার জীবনও সেটাই অনুরূপে দেখা যায়। তো সেটাই বলছিলেন পূজনীয় বাবাইদা। তো পরম দয়াল শ্রী ঠাকুর সম্বন্ধে উচ্চ ধারণা পোষণ করি, কিন্তু যে আচরণ তাকে জানা যায় সেই আচরণ করি না। আমার অবাঞ্ছিত চরিত্রের উপর হস্তক্ষেপ করি না, সর্বদা নিজের কম্প্রোমাইজ করে চলি। আমরা চতুর্দিকে নানা স্থানে satsang অনুষ্ঠানে যোগদান করি, ঠাকুরের কথা ভালো পরিবেশন করতে পারি বলে খ্যাতি আছে, লোকে শুনে হাতে তালি দেয়, পূজনীয় বাবাইদা বলছেন। তো অথচ পারিবারিক যাজকে সময়ভাবে করা হয় না, কিন্তু আমারও তো ছেলে আছে, মেয়ে আছে, তারা কোথায় যাচ্ছে, কার সাথে মিশছে সে খবর রাখা প্রয়োজন। বাইরে satsang করে বহু লোককে ঠাকুরের আদর্শের কথা বলছি, তাদের কনভিন্স করছি, অনুরাগী করে তুলছি। নিজের বাড়িতে ঠিকমতো যাজন হওয়া দরকার। ছেলে মেয়ে স্ত্রী প্রত্যেকের সাথে ভালোভাবে মেলামেশা, আলাপ আলোচনা দরকার। শ্রী ঠাকুরের আচার ব্যবহার, শিক্ষা, বিবাহ ইত্যাদি বিষয়ে তাদের মোটামুটি ধারণা থাকা দরকার। সমাজে এমন অনেকে আছেন যারা বাইরে বহু কাজে ব্যস্ত, বাড়িতে স্ত্রী ছেলে মেয়েদের খবরই রাখি না। চলার পথে এই কুটিগুলি কম্প্রোমাইজ করা ঠিক নয়। আমরা প্রতি প্রত্যেকেই নিজেদের করণীয় যদি করি তাহলে কোনো সমস্যাই থাকে না। তার পথে চলতে থাকলে তার দয়া পেয়ে কঠিন সমস্যাগুলো সহজে অতিক্রম করতেই পারবো। পূজনীয় বাবাইদা বলছেন যে কোনোরূপ কম্প্রোমাইজ আপোষ না করে চলতে থাকলে তার দয়া পেয়ে কঠিন সময়গুলো উতরে যেতে পারবো। কাহিনীর সাথে পূজনীয় বাবাইদা বিষয়টি সুন্দর করে তুলে ধরলেন। তার দয়া পেতে গেলে আমাকে কর্ম করতে হবে, বিহিত করণীয়ের মাধ্যমে তার ঐশী দয়াই বর্ষিত হয়। তো এখানে এক আলোচনায় বই পড়েছিলাম, তো এক দাদা তার জীবনের কথা বলছিলেন যে ওনার উনি একবার এপ্রিল মাস দুই হাজার সাতে আসাম রাজ্যে গুয়াহাটি শহরে অনুষ্ঠিত হয়েছিল নববর্ষ মহাস্বস্তি যজ্ঞ, সর্ব ভারতীয় ঋত্বিক সম্মেলন। চারিদিক থেকে অসংখ্য মানুষ মানে নরনারীর আগমন সেই নগরকে এক অনন্য রূপ ছন্দ এনে দিয়েছিল। তো ভোরের ট্রেনে স্ত্রী অনিল দত্তদা সস্ত্রীক নেমেছেন গুয়াহাটি স্টেশনের সঙ্গে কন্যা, জামাতা, নাতি নাতনিরা। সকলের কয়েকদিনের জন্য ব্যবহার্য ব্যবহার্য জিনিসপত্র লটর বহর পরিমাণ বেশ এবং হুলস্থুল পড়ে গেছিল। যে রেল স্টেশন থেকে শ্রী মন্দির পর্যন্ত সরকারি বাস পাওয়া যায়, তো তারা একটাতে উঠে বসলেন সেই লটর বহরগুলি নিয়ে। তো এইগুলি যখন মানে সেইগুলো মন্দিরের স্টপেজে যখন বাস থামলো, সময় অল্প, তাড়াতাড়ি জিনিসগুলো নামানোর পরে লক্ষ্য করলেন যে উনি ওনার পাঞ্জা এবং সেই দণ্ডটি আনেননি। তো ওনার তো চিন্তায় পড়ে গেলো। তো কি করবেন তিনি, এদিকে বাসওয়ালা সব নামিয়ে দিয়ে উধাও। তো তা ওনাদেরকে, ওনার ছেলে মেয়ে মানে স্ত্রীদেরকে থাকার ব্যবস্থা করে উনি তাড়াতাড়ি সেই বাসগুলোকে খবর করতে থাকলেন যে উনি এটা যে বাসের নাম্বার প্লেটও রাখেন নাই, এমনও নাম্বারও নাই, আগের দিনে ছিল না। তো অনেকে জিজ্ঞাসা করলেন, সেরকম সদুত্তরও পান নাই। তো মন্দিরে গিয়ে তিনি সেই শ্রী ঠাকুরের বিগ্রহের সম্মুখে লম্বা হয়ে ভূমিষ্ঠ হয়ে অশ্রু সজল নেত্রে কাতর প্রার্থনা জানাতে থাকেন, প্রভু আমার পবিত্র দণ্ড পাঞ্জার ব্যাগ যেন ফিরে পাই ঠাকুর, আমার সমস্ত অপরাধ মার্জনা করো দয়াল। এরপর তিনি পরিবারের সকলকে টেন্ট অস্থায়ী বাস মানে বাসের শিবির যেটা হয়েছে সেখানে পৌঁছে বললো, তোমরা আনন্দবাজার করে নিও, আমি চললাম পবিত্র দণ্ড পাঞ্জার খবরে, যতক্ষণ না সেগুলো পাচ্ছি আমি আমার আমরণ উপবাস থাকবো। এই বলে তিনি সেই সকাল দশটা থেকে বাস স্টপেজে দাঁড়িয়ে সব খুঁজতে থাকলেন। ব্যাকুল চিত্তে ঠাকুরকে ডাকতে থাকলেন যেন সেটা হারে না যা পায় যেন। তো এই এবং এইভাবে দিন গড়িয়ে যাচ্ছে। তো তিনি মর্মাহত বিষণ্ণ হয়ে পড়েন, চোখে শ্রাবণের অশ্রুধারাও নেমে আসে, উদ্যম হারান না। তো দুপুর গড়িয়ে বিকালের দিকে আসছে। তো এমন সময় ওনার জামাতা বললেন, চলুন আমরা স্টেশন সংলগ্ন বাস স্ট্যান্ডে গিয়ে খবর করি। তো বললেন সেটাই। তো গিয়ে দেখলেন সারি সারি বাসের লাইন, হাজার লোকের ভিড়। তারা সর্বপ্রথম সারিতে দাঁড়ানো বাসটির দিকে এগিয়ে গেলেন। চালক তার সিটে বসে আছেন। আমি হুবহু সেই আলোচনায় যেটা বলেছি, আমার নিজেরই সে লাগছে যে সত্যি উনি যে এত মানে কাতরভাবে ডেকেছেন যে ঠিকই পেয়েছিলেন। যাই হোক, আমি আবার বলার চেষ্টা করছি। কন্ডাক্টর খালাসি বাসের বাসের নিচে বিড়ি ফুঁকছিল। শ্রী অনিল দত্তদা চালককে জিজ্ঞাসা করলেন দরজার ফাঁক দিয়ে, ভাই আমার পবিত্র দণ্ড ও পাঞ্জার ব্যাগ বাসে হারিয়ে ফেলেছি। তার পুরো কথা শেষ নাই। ড্রাইভার কোনো কথা না বলে সামনের র্যাকেটে দেখিয়ে দিলেন আঙুল তুলে। দত্তদা আশ্চর্য হয়ে লক্ষ্য করলেন তার পবিত্র দণ্ড পাঞ্জার ব্যাগ ঠিক সেখানেই রাখা আছে যেখানে তিনি সকালবেলা রেখেছিলেন। তার দুই চোখে আনন্দ অশ্রু গড়িয়ে পড়ল। তার পবিত্র দণ্ড ও রীতি ব্যাগটি বুকে জড়িয়ে পরম তৃপ্তিতে চোখে জল এসে গেল। সামনে অটোতে চেপে চালককে হিন্দিতে বললেন, চলো ঠাকুরজি কা আশ্রম, বহুত জলদি চলো, প্রার্থনা কার সময় হো গিয়া, জাদু জাদা পয়সা দুঙ্গা। যদিও চালক পরিষ্কার বাংলায় উত্তর দিল, দাদা বসুন না, ঠিক সময় পৌঁছে যাবেন, জয়গুরু। সেই চালকই ছিল সৎসঙ্গী। যাই হোক, এইভাবে মনপ্রাণে কাতরভাবে ডেকেছিলেন বলে সেই তিনি ওনার পবিত্র দণ্ড এবং পাঞ্জা পেয়ে গেলেন। জয়গুরু। আমরাও নিতেই থাকি, সারাদিন নাম জপ করতে থাকি, দুবেলা প্রার্থনা ইষ্টভীতি করতে থাকি, আশেপাশে কিছু দরকার হলে সবাইকে সাহায্য করতে থাকি, নিজের আনন্দ মানে সুখ ছেড়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, ইষ্টমুখী হয়ে এই দয়ালের চরণে প্রার্থনা করি। জয় গুরু।